হে গাইস, আজকে আমি তোমাদের জন্য আরেকটা নতুন ফুড ব্লগ নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আমাদের এফসিআই মোড়ে দিচ্ছে দাদা, যেটা এত সস্তা এত কম দামে ফ্রাইড রাইস আর হলো চিকেন কষা অ্যান্ড চিকেন কষা মাত্র only পঁয়তাল্লিশ টাকায়। ভাবা যায় আমাদের রায়গঞ্জে দাঁড়িয়ে এত কমে কি করে? চলো আমি ওটা রিভিউ দিব এখন যাই দোকানটাতে, আর কি কি আইটেম পাওয়া যাচ্ছে সবগুলোর একটা একটা করে রিভিউ দিব আমরা। সো গাইস, এখন আমরা চলে এসেছি আমেরিকান ফুচকার যে দোকানে আমি এসে দিলাম, ইন্ট্রোটা দিলাম, দেওয়ার পর এখানে তো চলে আসলাম দোকানের সামনে। এখন এদিক দিয়ে যায় আমাদের কাশিবাটি, আর এই উল্টা দিক দিয়ে আসে এফসিআই মোড়, যেটা আমরা এখন এফসিআই মোড়ে আছি, ওই দিক দিয়ে হচ্ছে মেন রাস্তা। দোকানে এসেই প্রথমে দিয়ে দিলাম দই ফুচকা, আর দই ফুচকা বলতেই তো জিভে জল আমার, আর কিছু না, তাড়াতাড়ি আমি দিয়ে দিলাম দই ফুচকা order।
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My future needed clarity, so I could see how you react, how you'd react to me. So much differently. I am different to you. Every time that I look back, I see my.
Guys, এখন আমাদের হাতে চলে এসেছে দই ফুচকা। দেখতেই পাচ্ছ অনেক কিছু দিয়েছে দই ফুচকার ভিতরে, পুরা ভর্তি। এটা ট্রাই করে দেখি প্রথমে, অনেক জায়গায় তো খেয়েছি না দই ফুচকা, দেখি খেয়ে আমেরিকান দই ফুচকা। গাইস, একটু ইউনিক ইউনিক টাইপের, মানে যত জায়গায় খেয়েছি তার থেকে আলাদা আছে, হুম আলাদা আছে, মানে একটু অন্য টাইপের। বলবো যে একবার এসে ট্রাই করো দই ফুচকাটা। এই জায়গাটায় শোনা যাচ্ছিলো না, তাই জন্য আমি সাউন্ড ভয়েস দিয়ে দিচ্ছি। আর চলে এসেছে আমাদের কাছে এখন ফ্রাইড রাইস আর চিকেন কষা। আমি না খেলাম জিনিসটা, মানে পঁয়তাল্লিশ টাকা হিসাবে বিরাট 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 টেস্টি, মানে একদম চুম্মা খেলতে। দাদাকে তো একদম ধন্যবাদ দেওয়ার উচিত যে এত কম টাকা এত সুন্দর। আর পুরা উপরে, আর জানোই ফ্রাইড রাইসে যদি ঘি না দেয় উপর দিয়ে তাহলে তো কোনো টেস্টই নাই, আর ঘি দিচ্ছে পুরা চপচপা, রাইসটার গন্ধটাও সেই, পুরা খেয়ে দেখলাম না খেতে একদম পুরো দারুণ হয়েছে, দারুণ, ধারণার বাইরে। এত মানে পঁয়তাল্লিশ টাকায় এত সুন্দর খাবার।
এত টেস্টি হয়েছে না, এত টেস্টি কিচ্ছু বলারই নাই আর। প্লিজ তোমরা যা একবার ট্রাই করো, আমার সাবস্ক্রাইব ফ্যামিলিরা যারা আমার ইউটিউবে ভিডিও দেখো তোমরা, তারা যা একবার ট্রাই করো। এবার আমি নিয়ে নিলাম চিকেনের একটা বড় পিস, দুই পিস দিয়েছে পঁয়ত্রিশ টাকায় দুই পিস চিকেন, বিশাল ব্যাপার। চিকেনের পিসগুলো বড় বড়, চিকেনটা তো খেতে একদম দারুণ, মানে ঘরোয়া রান্না যাকে বলে ঘরোয়া রান্না, এক কথায় ঘরোয়া রান্না। কোনো অত বেশি মশলা নাই, অল্প মশলা, সিম্পল স্যাম্পলের মধ্যে পুরো টেস্টি আছে। আমি তো দিয়ে দিলাম, এবার আমার বন্ধুটার মুখ থেকে শুনি রিভিউটা কেমন হয়েছে, আর তোমরাও শোনো কি বলছে ও।
বন্ধুরা কী বলবো আর, যতটা দাম তার থেকে দ্বিগুণ অসাধারণ, দ্বিগুণ দ্বিগুণ শতগুণে অসাধারণ।
তিরিশ টাকা থেকে শত গুণে টেস্ট হয়েছে, এত খাবারটা টেস্টি হয়েছে না কি বলবো, এখনও মুখে লেগে আছে। আমি আবার আসবো এই দাদার দোকানে। আর একটা আইটেম জিজ্ঞাসা করলাম, বললো যে কী যেন ফুচকাটার নাম বললাম, আম ফুচকা, কাঁচা আমের ফুচকা। এটা ইউনিক টাইপ লাগছে, তাই জন্য আমি একটা অর্ডার দিলাম এক প্লেট, দেখি খেয়ে কেমন টেস্ট। আসুক, ততক্ষণে থাকো আমাদের সাথে আর দেখতে থাকো কেমন test.
Remember the start when my future needed clarity. Yes, I needed.
Guys এখন আমাদের হাতে চলে এসেছে আম ফুচকা, যেটা আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম এক প্লেট। এখন তো হাতে চলে এসে দেখতে তো সেই চুমা। এবার খেয়ে দেখতে লাগবে কেমন টাইপ লাগে, কেননা ফার্স্ট টাইম আমি খাচ্ছি, এটা কোনোদিনও দেখিনি আম ফুচকা, এটা ফার্স্ট টাইম দেখছি। খেলাম, পুরা মুখ ভর্তি করে, দেখতেই পাচ্ছ মুখ ভর্তি করে খেয়ে নিলাম। পুরো ইউনিক টাইপ তো একটু মানে আলাদা একটু টেস্টটা, মানে অন্য ফুচকার থেকে বহুত আলাদা, বহুত বহুত বহুত, মানে কি বলবো এত, মানে কি বলবো এত টক মিষ্টি ঝাল, ও পুরো একটু আলাদা টাইপেরই। হুম, আর এটার ভিতরে এত কিছু দিয়েছে, আম আলু আরও কী কী দিয়েছে দেখলাম, মানে বহুত কিছু বহুত কিছু দিয়েছে। এবার হলো মানে তোমরা তো জানো না আমি কী কী আইটেম আছে, মানে এই দোকানে আইটেম পাওয়া যাচ্ছে, যেটা দাদার মুখ থেকেই শুনে নাও। অ্যাড্রেসটা একটু বলে দিও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে এফসিআই মোড়, সবাই হয়তো চেনে।
হ্যাঁ।
এফসিআই মোড়ের পাশে দুর্গা মন্দিরের পাশ দিয়ে জাস্ট দুশো মিটার চলে আসলেই, ঠিক আছে, আমাদের বাইরে ব্যানার দেখতে পারবে, নিয়ার অঞ্জলি হার্ডওয়্যার্স যদি কেউ বলে, নাহলে এসে ফোন করে নিবে, আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন করে নিলে হবে, বা মোড়ে কাউকে জিজ্ঞাসা করলে যে কেউ আমেরিকান ফুচকা বললে বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, আর তোমাদের এখানে কী কী আইটেম আছে একটু বলে দিলে ভালো হতো।
আমাদের এখানে প্রথমত তো ফুচকার যদি সেগমেন্টের কথা বলি, ফুচকার সেগমেন্টের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে দই ফুচকা আছে, মশলা ফুচকাটা এখন অ্যাভেলেবেল নেই শীত, এই শীতের জন্য, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাছাড়া আম ফুচকা আছে, তারপরে তোমার পুদিনা ফুচকা আছে, জল ফুচকা আছে, এর পাশাপাশি আমাদের মোমো আছে, পনির মোমো, তার পাশাপাশি হাঁসের ডিম কষা রাখা হয় পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং, এবং চিকেন কষাও আছে ফ্রাইড রাইসের সাথে।
গাইস তোমরা তো দাদার মুখ থেকে সব কিছুই শুনলাম, ঠিকানা এবং আইটেমগুলা একবার হলেও ট্রাই করো। আর এখন যাচ্ছি আমি বাড়ি, আর দেখতেই পাচ্ছ কি কুয়াশা এখন। এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। আর যাওয়ার আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও গাইস, নাহলে আমি ভিডিও করার ইন্টারেস্ট পাবো না লাইক কমেন্ট যদি না করো।